সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সেই কামনাই করি। যে প্রচণ্ড রোদ, ভালো থাকার ইচ্ছা করলে কি আর ভালো থাকা যায়? এই যে দেখেন ভাই দুইটা কি পরিশ্রম করতেছে এই প্রচণ্ড রোদের মধ্যে, কিভাবে ধানগুলো, ধানের আটিগুলো ড্রামের মধ্যে বাইরে আইতেছে। কি পরিশ্রম করে এই কৃষক, তারপরও তারা মানুষের সমাজে দাম পায় না। কৃষক তারা সবচেয়ে অবহেলিত একটা পেশা। আর এই যে যে দেখতেছেন যে ফসল তারা কাটতেছে, ফসল সে জিনিসের আসল দামটা পায় না। এখন ব্যস্ততা, এখন তারা উঠাইছে, এখন এই ধানগুলো বিক্রি করবে। এখন হলো সস্তা, কম দাম। তারা সারা বছর চেষ্টা করার পরে যে দাম পায়, আর এই যে এখান থেকে যে ধানগুলো আছে শুধু পাইকাররা কিনে নিবে, কিনে নিয়ে তারপরে তারা বিক্রি করবে, তার চেয়ে তার বেশি লাভ। দেখেন সারা বছর এত অক্লান্ত পরিশ্রম করার পরে যে ফসলগুলো ফলায়, যে লাভ হয়, শুধু কিনে নিয়ে একটু বিক্রি করবে, তাই তার চেয়ে বেশি লাভ। এই সমাজে পরিশ্রমের দাম খুবই কম, এই সমাজে দালালির দাম সবচেয়ে বেশি। দেখেন এই যে এই ভাই দুইটাকে দেখেন, খড়গুলো খড়গুলো শুকাইতেছে রোদের মধ্যে। খ্যারের শুকানো যে কি কষ্ট গরমের মধ্যে, যা অকল্পনীয়, অকল্পনীয় কষ্ট। কারণ এই খ্যার একটা চুলকানি জাতীয় জিনিস আর কি, এটা যদি আপনার শরীরে কোথাও লাগে, মানে গোসল না করা পর্যন্ত আপনার শরীর চুলকাতেই থাকবে। দেখেন তারপরে এই খ্যার সংগ্রহ করা অনেক কষ্টের একটা কাজ। শুকাও, শুকায় পালা দাও, পালা দিলে ইঁদুর আছে, ই আছে, অনেক সমস্যা করে। দেখেন এ কয়দিন ধরে যে প্রচণ্ড রোদ হচ্ছে, রোদে অনেক কষ্ট। একমতে রোদ রোদ কষ্ট হলেও ভালো, কারণ যদি রোদ না উঠে ভালো মতো, তাহলে তো খড় ধান এগুলো ভালো মতো লওয়া যাবে না, শুকানো যাবে না। সেই জন্য আমাদের কষ্ট হলেও কষ্ট মনে করতে নেই, কষ্ট হলেও আমাদের, রোদ হলেও আমাদের ভালো।
এই যে দেখেন কতগুলো ভাই যারা এই যে ধানের কাজ করছে, এখানে এসে দেখেন শুয়ে পড়ছে। ওই যে দেখেন গরমে শুয়ে পড়ছে। কি ভাই শুয়ে পড়ছেন কেন? হ্যাঁ সত্যি দেখেন কি পরিশ্রম। এই কৃষক ভাইদের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন এদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। ভিডিও যারা যারা দেখছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।